আজকে আমরা দেখব কিভাবে খুব সহজেই যে কোনো দুই অঙ্কের সংখ্যার বর্গ বের করা যায়। আমাদের সামনে বোর্ডে চারটে সংখ্যা আছে, fifty nine, seventy three, twenty eight এবং নাইনটি ফাইভ। প্রথমে আমরা দেখে নিই কী করে করতে হবে। দেখো এখানে কত আছে নাইন, নাইনের square করলে কত হয় এইটটি ওয়ান। সবসময় ভাবতে হবে কিন্তু এই প্রত্যেকটা ঘরের জন্য কিন্তু এই পাশে দুটো করে ঘর আমাকে রিজার্ভ নিতেই হবে। সে একটা সংখ্যা হলেও আমি দুটো ঘর নেব, দুটো সংখ্যা হলেও দুটো ঘর নেব। এবার পাঁচ পাঁচা কত? এরপর কি পাঁচ এবং নয়কে আমি কি করব, গুণ করে দেবো। পাঁচ নং কত হয় পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ দুগুণে নব্বই। কি করলাম, পাঁচ আর নয় গুণ করলাম পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ দুগুণে নব্বই। এটাকে আমি প্লাস করে দেবো, এসে গেলো আমাদের অ্যান্সার। এবার নেক্সট চলে যাই, তিন দিকে কত হবে নয়। আমি কি বলেছিলাম এর জন্য কটা ঘর রিজার্ভ থাকবে, দুটো ঘর। তাহলে আমরা এখানে একটা জিরো দিয়ে দিই, সাত সাতা উনপঞ্চাশ। এবার কি করব, এই দুটো গুণ, তিন সাথে একুশ, একুশ দুগুণে বিয়াল্লিশ, চলে আসলো আমাদের five three two nine answer. তাহলে এখানে আসে এবার আট আটা চৌষট্টি, দুই দুগুণি চার, আট দুগুণি ষোলো, ষোলো দুগুণি বত্রিশ। এখানে আসি ফাইভ, ফাইভের square পঁচিশ, নাইনের square কত এইটটি ওয়ান, পাঁচ নং পঁয়তাল্লিশ দুগুণি নব্বই, চলে আসলো আমাদের অ্যান্সার। তাহলে এইভাবে যে কোনো দুই অঙ্কের সংখ্যার বর্গ আমরা মুহূর্তের মধ্যে বের করে ফেলতে পারবো।